যাও, তুমি আগে যাইতে থাকো, তুমি আগে যাইতে থাকো।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার গড্ডিমারী ইউনিয়নের জাহাঙ্গীর আলমের দুই নাতনি ও তার মেয়ে পাশের পুকুরে গোসল করতে গিয়ে পানিতে তলিয়ে যায়।
এই জায়গায় আমি মোটরসাইকেল নিয়ে যাচ্ছিলাম, এক ছোট বাচ্চা চিল্লিতেছে যে মারা গেল, মারা গেল। পরে আমি তাকায় দেখি যে আরেকজন ওই বাচ্চাটাকে বাঁচাবার জন্য নামছে পুকুরে।
পুকুরে কয়জন ছিল মূলত?
মূলত তিনজন ছিল, মানে দুইজন অলরেডি তলে গেছে, মানে মাথা খালি ভাসানো। আর আরেকজনকে আমি বাঁশ দেওয়াতে যেটা একটু তলা তলা ভাব, সেটা বাঁশটা ধরছে, ধরার পরে আমি তুলছি।
হাতীবান্ধা উপজেলার গড্ডিমারী ইউনিয়নে জাহাঙ্গীর আলমের দুই নাতনি ও তার মেয়ে পুকুরে গোসল করতে গিয়ে তিনজন পানিতে তলিয়ে আহত হয়েছে। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, জাহাঙ্গীর আলমের দুই নাতনি ও মেয়ে পাশের পুকুরে গোসল করতে গিয়ে গভীর পানিকে তলিয়ে যায়। দুইজন তাকে বাঁচাতে গেলে তাদের খালাসহ তিনজনে পানিতে হাবুডুবু খাচ্ছিল। পরে স্থানীয়রা দেখতে পেয়ে তাদের তিনজনকে উদ্ধার করে। পরে স্থানীয়রা হাতীবান্ধা ফায়ার সার্ভিসকে ফোন করে। ফায়ার সার্ভিস উদ্ধার করে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করে।
পরে জানছি এরা সাঁতার জানে না, এমনি গোসল করতে নামছে, অল্প পানিতে নামছে। এরা নানার বাড়িতে দাওয়াত খেতে আসছে, দাওয়াত খেতে আসিয়া গোসল করতে গেছে পুকুরে। আর পুকুরটা মেশিন দিয়ে খোঁড়া ছিল, খুব গভীর পানি, এরা অল্প পানি নামে, পরে গভীর পানিতে চলে যায়।